তেল পাম্পের সাইডে, আর এর পাশেই আমার দোকান। নতুন এক দোকানে নতুন ইজি লোডের সিম দেওয়া হয়েছে। বন্ধু নাকি না ভাই নাই তা আল্লাহ জানে। খোলা আছে। হ্যাঁ, চলে যাবে নাকি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বন্ধু করে দিয়েছেন নাকি?
হ্যাঁ বেরিয়ে যাবো, দেন দেন। গরম তো এই জন্য।
হ্যাঁ, প্রচুর গরম পড়ছে। গরম মানে কি, এটা নতুন ইজি লোডের দোকান, কিছুদিন আগে দিয়ে গেছে। এটা চল্লিশ এগারো।
ভাই ইসে ওই যে আপনার কি যেন বলে ওই নেট একবারই নিয়ে যাবে, ওই যে সাত টাকা রিচার্জ করে মাসে মাসে এক।
কোনটা? হ্যাঁ, একবারেই নিয়ে যাবো। ওইটা ওই ওই সাতটা নতুন সিমে সাতটা রিচার্জ করলে আপনি ওই অফারগুলো পান, আর প্রতি মাসে দুই করে দেবেন। তাছাড়া আপনি ওই ওই সিম ব্যবহার করতে পারবেন। ওই সিমে রিচার্জ মেরে ওই যে নেটের অফার অফার আছে না, ওই সিমে ঢুকে আপনি সব কিছু করতে পারবেন।
ও কত দেন?
চল্লিশ এগারো।
গরম
আপনাকে নাম্বারের শেষে কত জানো দেখেন তো ভাই? পঞ্চাশ আঠাশ। নতুন সিম তো। রবিতে কত শেষে?
রবি হইলো চুরাশি।
চুরাশি,
হ্যাঁ ওই যে আপনার নব্বই চুরাশি, আর এয়ারটেল পাঁচ হাজার তিন।
নব্বই চুরাশি, তাই না? নব্বই চুরাশি। ছয়শো টাকা আছে, কত দেবো এটা? এক হাজার না পাঁচশো দেবো?
হ্যাঁ
এক হাজার না পাঁচশো দেবো?
দুইশো দুইশো করে দেন।
দুইশো, দুইশো পাঁচ।
এই আপনার রবিতে দুইশো দেন, আর এয়ারটেলে এয়ারটেলে না একশো দেন।
আচ্ছা, হ্যালো, কথা বোঝা যাচ্ছে না। পাঁচ হাজার তিন, তাই না ভাই?
হ্যাঁ পাঁচ হাজার তিন।
এয়ারটেল পাঁচ হাজার তিন, একশো দেবো।
এয়ারটেলে একশো দেন, রবিতে দুইশো দেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাই, এই তো আমতলা।
দাঁড়িয়ে ওই যে মেলা হবে আমতলা বাজারে
কাজ দেবেন আমতলা বাজারে শাকিল ভাই না সরকার বাজারে কাজ দেবেন?
সরকার বাজারে ওই যে এটা আছে না লিঙ্কন ভাই, লিঙ্কন, ওখানে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ওইটা একটু পূরণ করে দেন এখানে দাঁড়িয়ে। হ্যাঁ।
আচ্ছা আমি একটু পরে দিচ্ছি। আচ্ছা চলে গেছে। বাসে যাবেন আপনি এখন নাকি? আর কয়টায় আসেন?
আবার ওই একটা দিকে যাবো, আবার চারটা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ যান। হ্যাঁ।